যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে গাড়ি হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পনেরো জনে, আহত হয়েছেন ত্রিশ জনের বেশি। পরে পুলিশের গুলিতে নিহত হন সন্দেহভাজন হামলাকারী। প্রাথমিক তদন্ত শেষে হামলাকারীর পরিচয় শনাক্ত করেছে পুলিশ। তিনি টেক্সাসের বাসিন্দা শামসুদ্দিন জব্বার। বিয়াল্লিশ বছর বয়সী জব্বার যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সাবেক সেনা সদস্য। এফবিআই জানিয়েছে, হামলায় ব্যবহৃত গাড়ি থেকে ইসলামিক স্টেট গ্রুপ ওরফে আইএস এর পতাকা জব্দ করা হয়েছে। হামলাটিকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা বলছেন তারা। তদন্ত কর্মকর্তারা জানান, হামলার কয়েক ঘন্টা আগেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন জব্বার। সেখানে হামলার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। তাদের বিশ্বাস, হামলায় জব্বারের সঙ্গে জড়িত ছিলেন আরো অনেকে। তাদের খুঁজে বের করতে বড় পরিসরে অভিযান শুরু হয়েছে বলেও জানিয়েছে নিউ অরলিন্স পুলিশ। লুইসিয়ানার নিউ অরলিন্স শহরে নববর্ষের উদযাপন চলছিল। সে সময় শহরের ফ্রেঞ্চ কোয়ার্টারের বোরবন স্ট্রিটে হামলা করেন জব্বার। ভিড়ের মধ্যে তীব্র গতিতে তুলে দেন পিকআপ ট্রাক। এরপর গাড়ি থেকে নেমে এলো পাথারে গুলি চালান তিনি। পরে পুলিশের গুলিতে তিনি মারা যান। নিউ অরলিন্স পুলিশের ধারণা, জনবহুল এলাকা হামলার সহজ লক্ষ্য হবে তা জেনেই নববর্ষ উদযাপনের সময়টিকে বেছে নেন হামলাকারী। এদিকে একই দিনে জ্বালানি এবং আতশবাজি ভর্তি সাইবার ট্রাক বিস্ফোরণ ঘটেছে ডোনাল্ড ট্রাম্পের হোটেলে। নেভাডার লাস ভেগাসে এ ঘটনা ঘটে। নিউ অরলিন্স হামলার সঙ্গে এই দুর্ঘটনার কোনো যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। নিউ অরলিন্সে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। হামলাকারী আইএস দ্বারা অনুপ্রাণিত ছিলেন উল্লেখ করে তিনি জানান, জব্বার আগে থেকেই হত্যা করার মানসিকতা পোষণ করেছিলেন। যুক্তরাষ্ট্রে ক্রমবর্ধমান হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে প্রশাসনকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেন বাইডেন।